জুলাই আগস্টে সংগঠিত ছাত্র জনতার অভ্যুত্থানকে দেশে বিদেশে বিভিন্ন নামে অভিহিত করা হয়েছে, বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। সেগুলো কোনোটা কতটা যুক্তিসঙ্গত তা নিয়ে দুই পর্ব লিখেছেন মোশাহিদা সুলতানা। আজ প্রকাশিত হলো প্রথম পর্ব। ভারতীয় গণমাধ্যম সহ দেশে ও দেশের বাইরে কেউ কেউ জুলাই গণ অভ্যুত্থানকে কালার রেভলিউশন বলেছেন। কালার রেভলিউশন বলতে সাধারণত সেই সব বিপ্লবকে বোঝানো হয় যেই সব বিপ্লব সরকার বিরোধী শক্তিগুলো বহিঃশক্তি, বিদেশি অর্থায়নে এনজিও, মিডিয়া, গণতন্ত্র এবং সহায়তা দানকারী সংস্থা দ্বারা প্রবাহিত হয়। কালার রেভলিউশন শব্দ বন্ধু মূলত সোভিয়েত উত্তর দেশগুলোর জন্য ব্যবহার করা হয়, যেখানে নির্বাচনে কারচুপি অভিযোগ থেকে আন্দোলনের সূত্রপাত ঘটে এবং পরবর্তী সময়ে শাসক পরিবর্তনের মধ্যে সীমাবদ্ধ থাকে। যারা এই রেভলিউশনকে কালার রেভলিউশন বলে মনে করেন, তারা বিশ্বাস করেন যে এই রেভলিউশনগুলোর ক্ষেত্রে শাসক পরিবর্তনে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ভারতের হিন্দুত্ববাদী বিজেপি সরকার শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশে বিভিন্নভাবে আধিপত্য কায়েম করে। হাসিনার শাসনামলে ভারতের শাসক গোষ্ঠী বাংলাদেশের সঙ্গে সীমান্ত হত্যা, ট্রানজিট, পানি বন্টন, বাণিজ্য, বিদ্যুৎ, জ্বালানি ও সংস্কৃতি ইত্যাদি ক্ষেত্রে যে আধিপত্যবাদী নীতি চর্চা করেছে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তা অনিশ্চয়তার হুমকির মুখে পড়েছে। এই কারণে বাংলাদেশের তরুণদের এই বিজয়কে অবমূল্যায়ন করার জন্য ভারতীয় গণমাধ্যমে আন্তর্জাতিক প্রভাবকে আন্দোলনের প্রভাব চালিকা শক্তি হিসেবে তুলে ধরা হয়েছে। আন্দোলনের মধ্যে দিয়ে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ একই বক্তব্য প্রচারে আগ্রহী, কারণ এর মধ্যে তরুণদের আকাঙ্ক্ষাকে অবমূল্যায়ন করা যায় এবং আওয়ামী লীগ সরকারের পতনের অভ্যন্তরীণ কার্যকারণগুলোকে আড়াল করে বিদেশ ষড়যন্ত্রের ফলাফল হিসেবে হাজির করা যায়। প্রেসক্রিপশন করেননি, তাই না? প্রেসক্রিপশন করেন।
দেশের মানুষ শেখ হাসিনা সরকারের অপশাসন, দুর্নীতি, প্রতারণামূলক নির্বাচন এবং অর্থনৈতিক সংকটে এমনিতেই বিক্ষুব্ধ ছিল। সরকার দমন-পীড়ন, বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ ও মাদ্রাসা অনেক শিক্ষার্থীকে এই সংগ্রামে যোগ দিতে বাধ্য করেছিলেন। অন্যদিকে কিছু বিষয়, যেমন ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিনটন পরিবারের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, শিক্ষার্থীদের পক্ষ থেকে ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে গ্রহণ করা, যুক্তরাষ্ট্রের ন্যাশনাল এন্ডাওমেন্ট ফর ডেমোক্রেসির এনইডি অর্থায়নে চালিত সুইডেনভিত্তিক একটি সংবাদমাধ্যমে আওয়ামী লীগ সরকারের দুর্নীতি এবং নিপীড়নের সংবাদ প্রকাশ পায়।
কোন পাবেন ওইদিকে গেলে? ওই সাইকেল কোন পাবেন গেলে? তাহলে আমি। আসসালামু আলাইকুম।
যুক্তরাষ্ট্র কর্তৃক দুই হাজার একুশ সালে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে বাংলাদেশ সরকারের একটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এবং এর সাত কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ, নির্বাচনের আগে ক্ষমতাসীন আওয়ামী লীগ ঘনিষ্ঠ কিছু ব্যক্তির উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ, ঐতিহাসিকভাবে এনজিও ও তৎপরতার ধারাবাহিকতা, অন্তর্বর্তী সরকারের এনজিও কর্মীদের মধ্যে থেকে বেশ কয়েকজনকে উপদেষ্টা নিয়োগ, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ইউনূসের একান্ত সাক্ষাৎ, যুক্তরাষ্ট্রে ইউনূস কর্তৃক একজন ছাত্রনেতাকে আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দেওয়া, এইসব ঘটনা যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের নির্দেশ হিসেবে মনে করা হয়। কালার রেভলিউশন যদি বহিঃশক্তির প্রভাবের সমার্থক হিসেবে বিবেচনা করা হয়, তাহলে দেখা যাবে জুলাই অভ্যুত্থানকে কালার রেভলিউশন বলার পক্ষে ও বিপক্ষে উভয় দিকেই বক্তব্য রয়েছে। তবে সেগুলো কতটা যুক্তিসঙ্গত তা বিশ্লেষণ প্রয়োজন। লক্ষণগুলো আসলে কতটুকু পক্ষ ও বিপক্ষের যুক্তিগুলোকে গ্রহণ বা খারিজ করতে সক্ষম তা নির্ভর করে এগুলো একটি আরেকটির চেয়ে কতটা বেশি গ্রহণযোগ্য বা অগ্রহণযোগ্য।